এই সকিনা, এই কই গেলি রে? শালির ঘরে শালিরে একটা দিন এসে ঘরে পাই কই যে যায় আজকে আসুক, আজকে খেলাটা দেখ দেখ দেখি কাণ্ড। একটা ঘন্টা হইলো আসছি, ওই যে কই গেছে, কখন আসবো? এই যে বাজারটি আনছি, কখন রান্না করবো, কখন পোলা পানি খাইতে দিব, ওর কোনো কাণ্ড জ্ঞান আছে? সকিনা, ওই সকিনা কই গেলি রে?
গোলামের ঘরে গোলামের লেগা একটা দিন ওই স্টার জলসাটা দেখতে পারি না, স্টার জলসাটা অর্ধেকের লেগে পারি না লাগছে। গোলামের ঘরে গোলাম, গোলামের ঘরে গোলামের লেগে একটা দিন স্টার জলসাটা দেখতে পারি না, অর্ধেক জলসাটা পারি না।
এই শালির ঘরে শালি কই গেছি? হ্যাঁ, রান্না বাড়া করতে হইব না, পোলা পানি খাইতে দিতে হইব না, রাইতের এগারোটা বাজে, তোর কি মাথায় জ্ঞান নাই? গেছিলি কই?
কতদিন কইছিলাম একটা টিভি আনতে, একটা টিভি আনলে কি হয়, মানুষের বাড়ি বারবার যাওয়া লাগে, টিভি না দেখলে কি পেটের ব্যথা হলো হয়?
ওরে শোন, ভালো একটা টিভির ব্যবস্থা করে আসছি, বিশাল একটা সুখবর আছে। আগে রান্না বাড়াটি কর, ব্যাগে কিছু চিংড়ি মাছ আছে, পোলা পানির ভর্তা করে চিংড়ি মাছ খাইতে দে, তারপর তোরে আমি একটা সুখবর দিতাছি।
সুখবরটা কি কদিন শুনি একটু।
ওরে শোন, যে একটা খবর আনছি বুঝছো, তুই শুনলে আত্মহারা হয়ে যাবি। আয় এদিকে আয়, ব ব, তোরে কইতাছি, ব ব, খুশি হয়ে যাবে। হ্যাঁ
তাই নাকি? আগে কইবা না তুমি বহো, আমি রান্না বান্নাটা করে আসি।
ল ল, তাড়াতাড়ি যা রান্না বাড়ি।
বহো বহো।
এতটি টিয়া কেমনে কি করমু, কারে দিমু, কেমনে কি করি, ঘুমে তো আসতাছে না, শালা মশা রে, কি করি এতটি টিয়া।
কি গো তুমি এখনো ঘুমাইতেছো নাকি? এত বক বক করতেছো কি লিগা? ঘুমাও, অনেক রাত হইছে।
আরে ঘুম তো আইতাছে না রে, এতটি টিয়া কি করমু ভাবতাছি। আমার ছোট ভাইটা বেকার, পরে দশটা লাখ টাকা দিমু, ভালো একটা ব্যবসা পাতি করবো। বাপটা বুড়া মানুষ, চা খাইতে যায় হাইটা হাইটা, বাপের একটা মোটর সাইকেল কিনে দিই। বোন জামাইটা একটু অসুবিধায় আছে, পরে দুই চার লাখ টাকা দিয়ে দিন।
কি এত দিতে তোমার বাপ বাইরে দেবা কি? আমার বাপে যে বুড়ো এটা তোমার চোখে পড়ে না? আমার ভাইরা যে বেকার এটা তোমার চোখে পড়ে না? আমার বোনরা যে বিয়া দিতে পারতাছি না অন্তরি গো।
ওরে আমার টাকা আমি কারে দিব না দিব, কালা সরে দিব না, ধলা সরে দিব না, সিরা পানি ফালাই দিব, তাতে তোর বাপের কি হে?
গোলামের ঘরে গোলাম কেমনে কি দিবি টাকা আমার বাপ বাইরে তুই চালু করে দে, আমি জানি না,
এই আমি আমার টাকা দিব না তোর বাপের, তোর তোর সমস্যাটা কি করে?
দিতে হইব।
চল।
হ্যাঁ, এই গোলামের গোলামের পুতের কারণে একটা দিনও ঘুমাইতে পারি না। সারাটা দিন ওরা ঝগড়া করে রুমের ভিতরে। যা দেখি ওগর কি হয়েছে, ওগর কিছু কই না দীক্ষা প্রতিদিন।
দেখেন তো ভাই, বিশ লাখ দিয়া আমার বাপ বাড়িতে তুই চাইয়া দিতে
কেন ওর বাপ মায়ের সব টিয়া দিতে দিতেছে কোন ভাই?
এই তোকে তোর প্রতিদিন কি হয়েছে রে? তোরা প্রতিদিন কি ঝগড়া করস এখানে? আর মানুষ ঘুমাইতো না, খালি ঝগড়া করস তোরা। তোদের কি হয়েছে ক?
পুরো বাপু তুমি আবার আইছো কি কথা নিয়ে? আরে লটারির টিকিট কাটছি, পাইলে জিতলে বিশ লাখ টাকা পাবো, সেই টাকা নিয়ে ভাগাভাগি চলতেছে, কথা বোঝো না কিছু না, আজাইরা খালি আয়া পেঁচা করে।
ওরে সর্বনাশ, মাত্র তোরা লটারি টিকিট কাটতে আইছস, এই টাকা পাবি না পাবি তার কোনো গ্যারান্টি আছে? আর এইটা লইয়ে তোরা মাঝরাতে ঝগড়া করস। এই জন্য মানুষে বলে গাছে কাঁঠাল গোপে তেল।